আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আজকে চলে এলাম। আজকে আমি আর আম্মু মিলে সামনের বাসায় আন্টিকে কিছু খাবার, মানে ভালো মন্দ খাবার বানিয়ে দিব, পোলাও কোরমা। তো সেটাই আজকে শেয়ার করছি। এখানে একটা পাতিলে অল্প করে তেল দিয়ে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। যখন অল্প একটু ব্রাউন করব না, কিছুটা নরম হয়ে যাবে, তখন এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া পরিমাণ মতো 1 টেবিল চামচ করে করে দিয়ে একটু করে নেড়ে নিচ্ছি। যখন মশলাগুলো একটু ভুনা হয়ে যাবে তখন এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো। দিয়ে এখানে অল্প করে পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমরা মুরগি দুইটা মুরগি এখানে ছিল, দুইটা মুরগি কেটে দিয়ে দিলাম। দিয়ে অল্প করে লবণ দিয়েছি, দিয়ে এটাকে ভালো মতো নাড়িয়ে মাংসের সাথে মিশিয়ে নিব। তো যখন মাংসটার সাথে মানে একটু কষা কষা ভাব চলে আসবে তখন তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিলাম। আর আরেক পাশে একটু করে 2 কাপ পরিমাণ পাউডার দুধ পানির সাথে গুলিয়ে রেখে দিলাম। তো ওটা দিয়ে দিব কিছুক্ষণ পর। এটা যখন একটু একটু কষা কষা ভাব চলে আসবে তখন দিয়ে দিব। আর একটা চুলাতে ঘি বসিয়ে দিয়েছি, এটা একটু শক্ত ছিল তো এটা একটু গলায় নিচ্ছি। তো এখানে আমি দুধটা দিয়ে দিয়েছি, দিয়ে এখানে পানি দিয়ে দুধটা মানে একদম দিয়ে দিব, পানি দিয়ে ধুয়ে আর কি। তো এই পর্যায়ে চুলাটা দেখতেই পাচ্ছেন একদম হাই হিটে আছে। তো ভালোভাবে মুরগির মাংসের সাথে দুধটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো যে ঘিটা একটু গলায় নিছি সেটা থেকে অর্ধেকটা ঘি কোরমাতে দিয়ে দিলাম, আর অর্ধেকটা ঘি পোলাওয়ের জন্য রেখে দিলাম। অল্প করেই ছিল, তো এটা অর্ধেক এখানে দিলাম আর অর্ধেক ওখানে দিব পোলাওতে। তো এখানে আদা রসুন ভেঙে নিচ্ছি। আদা রসুন ভাঙার সময় সব সময় এরকম করা লাগে, কেমন একটু হেলানো দোলানোর মতো, না হয় দেখা যায় যে ভালো মতো ভাঙে না। আমি জানি না কারা কারা আর এরকম করেন, কিন্তু আমি সবসময় দেখেছি এরকম করলে যে ভালো মতো ভাঙে, না হলে গোটা গোটা থেকে যায়। <laughs> তো এটা ভালোভাবে ভেঙে নিচ্ছি, তো হয়ে গেছে। আর এখান থেকে দেখেন কোরমাটা দুটা জাল হয়ে চলে আসছে। চুলাটা এই পর্যায়ে হাই হিটে আছে, তো দুটা যেহেতু জালে চলে আসছে একটু করে লো হিটে করে দিব। আর এই পাশে চিনি গুঁড়া চাল 2 কেজির মতো ধুয়ে রেখে দিলাম, তো এটা রান্না করব এখন। কোরমাটা আরেকটা চুলা আরেক পাশে নিয়ে আসলাম, আরেক চুলাতে। কোরমাটা অল্প করে নাড়িয়ে দিচ্ছি, না হয় দেখা যাচ্ছে যে দুধটা বারবার উপরে চলে আসতেছে। তো আরেকটা চুলাতে পোলাও রান্না করার জন্য অল্প করে ঘি দিয়ে, মানে বাকি ঘি যেটা ছিল সেটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর পোলাওটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো মতো এটাকে ভেজে নিব। ভালো মতো ভাজতে হবে, যত বেশি ভাজা যাবে তত বেশি পোলাওটা ঝরঝরে হবে। তো এই পাশে আমি গরম পানি নিয়ে নিয়েছি, গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো, প্রায় 2 টেবিল চামচের মতো দিয়ে ভালো মতো এটাকে মিশিয়ে নিব, মানে পোলাওয়ের চালের সাথে। তো যেটাতে ব্লেন্ডার করে নিয়েছিলাম সেটা ভালোভাবে ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। আর একটু পানি দিয়ে দিয়েছি, ডাবল নিতে হবে। এখানে 2 কেজি নিয়েছি, 2 কেজি পরিমাণে 8 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর এটা যখন পোলাওয়ের সাথে লেগে লেগে আসবে পানিটা, তখন আমি চুলাটা লো ফ্লেমে করে দিব। লো ফ্লেমে করে দেওয়ার পর আমি পোলাওটা ঢেকে দিব যেন এখন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই পাশে দেখতেছি কোরমাটা প্রায় হয়ে গিয়েছে, তো এটাও বন্ধ করে দিব চুলাটা। আর কিছুক্ষণ 2-3 মিনিট রাখবো আর কি। তো এই পাশে দেখতেছি পোলাওটা প্রায় হয়ে গেছে। তো পোলাওটা একদম উপরে নিচে একটু নাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর চুলাটা বন্ধ করে পোলাওটা নামিয়ে নিব।
আর এই পাশে আম্মু আরও দুইটা মুরগি কেটে নিয়েছেন ঝাল মাংস রান্না করার জন্য। তো ঝাল মাংস রান্না করার জন্য মুরগিগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিচ্ছেন। আরেকটা পাতিল বসিয়ে দিয়েছেন ঝাল মাংস রান্না করার জন্য। কোরমাটা যে চুলায় ছিল সেই চুলাটা অফ করে দিয়েছেন। আর এখানে চিনি গুঁড়ো চাল, এই যে এই চিনি গুঁড়ো চালটা ইউজ করেছি। আপনারা যে কোনো চিনি গুঁড়ো চাল বা বাসমতি চালও ব্যবহার করতে পারেন পোলাও রান্না করার জন্য। তো এটা এখানে দেখিয়ে দিলাম। আর এই যে কোরমার গ্রেভিটা দেখেন কত ঠিক হয়েছে। আমার কাছে কোরমার মানে গ্রেভিটাই অনেক ভালো লাগে মাংস থেকে। মাংসটা যেরকম স্বাদে হয় গ্রেভিটা তার চেয়েও বেশি স্বাদ হয়। তো দেখা যায় যে আমি গ্রেভিটা মানে যে ঝোলটা থাকে সেটাই একদম খেতে থাকি। তো যাই হোক, এখানে ঝাল মাংস রান্না করার জন্য অল্প করে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে এখানে মশলা দিয়ে দিচ্ছি। মিক্স মশলা দিয়ে অল্প করে পানি দিয়ে দিলাম। দেওয়ার পর যখন মশলাটা পানির সাথে একটু করে মিশে মানে তেলটা ভেসে আসবে তখন এখানে মাংসটা দিয়ে দিব। দেওয়ার পর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো মতো মিশিয়ে নিব। আমরা সবাই ঝাল মাংস রান্না করতে পারি যে যার মতো। তো আমি যেভাবে রান্না করি সেটাই আজকে দেখাচ্ছি। আর মানে আমি আর আমার আম্মু মিলে রান্না করছি, তো আমরাও খাবো আর পাশের বাসার আন্টিদেরকেও দিব। তো দেখা যায় কি যে সবসময় বাসায় দাওয়াত করা এই জিনিসটা খুব কষ্টকর হয়ে যায় বাচ্চা কাচ্চা নিয়ে। তো ওই পাশে বাসার আন্টিও দেখা যায় এরকম করে যে আমরা কিছু রান্না করলে আমরা পাশের বাসার আন্টিকে দিই এবং ওনারাও কিছু রান্না করলে আমাদেরকে দেয়, এরকম মানে হটপটে করে আমরা দেই। তো সবসময় সম্ভব হয় না আসলে বাসায় আসা, এরকম অনেক প্রিপারেশনের দরকার। তো আন্টিরা অনেক ব্যস্ত থাকেন, আমরা অনেক ব্যস্ত থাকি। তারপর দেখা যায় যে হঠাৎ আমরা একটা এরকম প্ল্যানিং করলাম যে বাসায় রান্না করে বক্স করে আমরা দিয়ে দিলাম, হটপট করে বা বক্স করে। তো এই তো এভাবেই আসলে বিদেশে সবাই এরকমই, কেউ দাওয়াত করে খাওয়ায় বা কেউ রান্না করে একজন আরেকজনের বাসায় দেয়। তো আসলে অন্য বিদেশে তো সেরকম দেখা যায় যে পরিবার থাকে না, পরিবারের পাশাপাশি তারাও একরকম পরিবার। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে প্রায় মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। আমরা এখানে তিনটা বড় সাইজের আলু কেটে দিয়ে দিয়েছি। আলু দিলে হয় কি, মানে আমার বেবি খুব আলু খেতে পছন্দ করে, তো তাদেরকেও আলু সহ দিব আর আমরাও, আমার বেবিও আলু সহ খাবে, তো খুব মজা করে খাবে।
আসলে আমার ছেলে খুব আবদার করে যে মুরগির মাংস ঝাল করে রান্না করবো, সাথে আলু দিবা। তো সেইটা চিন্তা করে আর কি আলুটা দেওয়া হয়েছে। তো আলুটা দেওয়ার পর এখানে অল্প করে পানি দিয়ে ঢাকনা বন্ধ করে দিলাম। আর এখানে সালাদ বানিয়ে নিচ্ছি। তো এখানে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, শসা, টমেটো। তো এগুলো খুব সুন্দর করে সালাদ বানিয়ে নিচ্ছি। এখানে খুব তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। এরকম তাড়াতাড়ি যদি প্রত্যেকটা কাজ হয়ে যেত, জীবনটা অনেক সহজ হয়ে যেত। Just joking. তো যাই হোক, সালাদটা হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। আর গাজর করেছি কি, গাজর তো অনেকক্ষণ লাগে কাটতে, তো গাজরটা চপিং মেশিনে এরকম একটু চপ করে নিয়েছি। আর শসা, টমেটো এগুলো হাতেই কেটে নিয়েছি। তো এই যে মুরগির মাংসটা প্রায় হয়ে গিয়েছে, এখানে একটু ঝোল পড়ে গিয়েছে চুলাতে, আচ্ছা সমস্যা নাই। দেখছি যে তরকারিটা প্রায় হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এই তো আন্টিদেরকে খাবার দিয়ে দিয়েছি আর আমরাও খেতে বসে গেছি। এই যে দেখেন মুরগির মাংস কতটা নরম হয়েছে, একদম হাত দিতেই মনে হয় যে হাতের সাথে চলে আসতেছে মাংস, মাশাআল্লাহ। এখন ভিডিওটা দেখতেছি আর আমার জিভে জল চলে আসতেছে। যাই হোক, খাওয়ার পর কিছুক্ষণ বের হয়েছিলাম একটু, বাইরে একটু মানে বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। তো এই তো বাইরে ঘুরতেছি। আমার বাবুরা খুব আবদার করতেছে যে বাইরে আজকে একটু ঘুরবে, তো বাইরে ঘুরতেছি। দেখা যায় যে অন্য কোথাও না বসলেও গাড়ি দিয়ে একটু করে রাউন্ড দিয়ে আসি, তখন দেখা যায় যে একটু মানে আবহাওয়াটা একটু চেঞ্জ হয়। ঘরে একদম বসে থাকতে তো আসলে কোনো বাচ্চাই চায় না বসে থাকতে। আর এই তো, আর হচ্ছে এখানে অল্প করে চিক পিস আছে যে বুটের ডাল, সরি বুটের ডাল না বুট, তো বুটগুলা একটু করে ভেঙে রাখি আর কি। দেখা যায় যে ভাঙা থাকলে যে কোনো সময় কাবাব বানায় নেওয়া যায়। তো এরকম আমি চপিং মেশিনে বুটগুলো একটু ভেঙে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম মিহি করে নিয়েছি। তো এটা একটা বাটির মধ্যে করে দেখাবো যে কতটা আসলে মিহি হয়েছে। তারপর আমি একটা এয়ারটাইট কন্টেনারে ঢুকিয়ে রেখে দিয়েছি। এরকম করে আসলে আমি প্রায় ঢুকিয়ে রাখি। তারপর দেখা যায় যে যে কোনো মেহমান আসলে বা কেউ আসলে বা আমরা নিজেরাও যে কোনো নাস্তা বানানোর সময় খুব সহজে কাবাব বানিয়ে খুব সহজে নাস্তা বানিয়ে খাওয়া যায়। আর রাতের দিকে একটা সবজি বানিয়েছিলাম, সেই সবজিটা শেয়ার করতেছি। ব্রকলি দিয়ে রান্না করেছি, ব্রকলি গাজর। তো এখানে একটা কড়াইয়ে অল্প করে তেল দিয়ে এখানে আমি জিরা, গোটা জিরা নিয়ে নিব। তারপর হচ্ছে দারচিনি, এলাচি, তেজপাতা এগুলো দিয়ে দিলাম।
দিয়ে এগুলো তেলের সাথে একটু করে ভেজে নিব। আর অল্প করে এখানে ছোট একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে অল্প করে মাংস দিয়ে দিয়েছি, মাংসের টুকরা। আর হচ্ছে এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। দিয়ে এখানে গাজর কুচা, তারপরে হচ্ছে এখানে আরবিয়ানরা কুচা খায়, তো সেই কুচা আর হচ্ছে ক্যাপসিকাম আর ব্রোকলি, এই সবজিগুলো দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে অল্প করে লবণ দিয়ে দিলাম আর 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলোকে আর চিরি নেই, কারণ বেবিরাও খাবে সেজন্য। অল্প করে দুধ দিয়ে দিয়েছি আধা কাপের মতো, দিয়ে আমি ঢেকে দিয়েছি। তারপরে একটু নরম হয়ে যাওয়ার পর এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 3 চামচের, মানে 3 টেবিল চামচের মতো। দেওয়ার পর অল্প করে চিনি দিয়েছি আর ঘি দিয়ে এলাম আর কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিয়েছি। দিয়ে এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। খুব মজা হয়েছিল, আমরা তো খুব মজা করে খেয়েছি। আর এই যে পানি ছেড়ে দিয়েছি সবজি থেকেও। তো খাওয়া দাওয়ার পরে বেবিদেরকে নিয়ে বিছানাতে চলে আসলাম। বাচ্চারা ঘুমাচ্ছে না, দুইজনকে রেখে দেখা যায় যে আসলে খুব কষ্ট হয়ে যায় ঘুম পাড়ানো। দেখা যায় যে আমার ভাইকে বলি তুমি একজনকে ঘুম পাড়াও, আমি একজনকে ঘুম পাড়াই। তো ওরা একটু খেলাধুলা করছে, আমি একটু রেস্ট নিচ্ছি, কিছুক্ষণ পরেই ঘুম পাড়িয়ে দিব।
সরো সরো আব্দুল আজিজ, সামনে থেকে।
তো আজকে তো ব্লগ এই পর্যন্তই করেছি। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আসো আসো আসো।
ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি ব্লগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।